মক্কার কোলাহল থেকে বহু দূরে Jabale Noor এর চূড়ায় তখন পিন পতন নীরবতা, নিকষ কালো অন্ধকার। হিরা গুহায় একাই ধ্যানে মগ্ন ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারপাশ শান্ত, কিন্তু বাতাসে যেন এক আসন্ন ঝড়ের পূর্বাভাস। হঠাৎ সেই নির্জনতা ভেঙে এক অলৌকিক উপস্থিতিতে কেঁপে উঠল গুহা। সামনে হাজির হলেন এক বিশাল আকৃতির সত্তা, ফেরেশতা জিবরাঈল আলাইহিসসালাম। ভরাট ও গম্ভীর কণ্ঠে ভেসে এলো আদেশ, ইকরা, অর্থাৎ পড়ুন। বিস্মিত ও ভীত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। তখনই ঘটল সেই রোমহর্ষক ঘটনা। ফেরেশতা তাকে বুকে জড়িয়ে ধরে প্রবল শক্তিতে চাপ দিলেন। মনে হলো যেন তার প্রাণ বেরিয়ে যাবে। ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ুন। এভাবে তিনবার শ্বাসরুদ্ধকর আলিঙ্গনের পর জিবরাঈল আলাইহিসসালাম শুনিয়ে দিলেন সূরা আলাকের প্রথম আয়াত, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন। ওহির ভারে তখনও তার শরীর থরথর করে কাঁপছে, হৃৎস্পন্দন দ্রুত। এক অজানা ভীতি আর অলৌকিক বিস্ময় নিয়ে তিনি দ্রুত পায়ে ছুটলেন বাড়ির দিকে। এভাবেই সেই রাতে হিরা গুহার অন্ধকারে জ্বলে উঠল বিশ্বকে আলোকিত করার প্রথম মশাল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।